Hello aspirant, welcome to Baruipur competitive centre. তো তোমরা মোটামুটি সবাই জেনে গেছো যে অর্জুন পুরস্কার এবছর দেওয়া হয়ে গেছে, তাই না? দু হাজার চব্বিশের অর্জুন পুরস্কার দেওয়া হয়ে গেছে। এবছর টোটাল চব্বিশ জনকে অর্জুন পুরস্কার দেওয়া হয়েছে। কিন্তু মুশকিল হলো চব্বিশ জনের নাম মনে রাখবো কীভাবে, তাই না? অনেকে বলবে এত নাম মনে রাখতেই হবে না, কিন্তু যারা মোটামুটি পুলিশের পরীক্ষা বা Miscellaneous টাইপের পরীক্ষা দেবে দেয় বা দেবে আর কি, তারা জানে যে হয়তো ডিরেক্ট তোমাকে জিজ্ঞাসা করবে না যে কে অর্জুন পুরস্কার পেলো বা পেলো না, কিন্তু এই রকম জিজ্ঞাসা করবে যে এই প্লেয়ারটি কোন খেলার সাথে যুক্ত। তখন কিন্তু এই সমস্ত নামগুলো জানতে হবে, তাই না? অর্জুন পুরস্কার মানে বুঝতে পারছো, ভারতের সেকেন্ড হাইয়েস্ট স্পোর্টস মানে অনার আর কি। তো সেখান থেকে কোশ্চেন আসবে না তো কোথা থেকে আসবে? তো আমি ওই জন্যই Trick এনেছি, ঠিক আছে? Trick ও ছবি এনেছি, এর মাধ্যমে জিনিসটা দেখলে কিন্তু ইজি হয়ে যাবে, বুঝতে পারলে? তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি আমি তোমাদের মনে করিয়ে দেবো, বোঝা গেল? চলো, প্রথম অর্জুন পুরস্কারের আগে আমি একটু মেজর ধ্যানচাঁদ অ্যাওয়ার্ডটা বলে দিই, ঠিক আছে? তার কারণ কি? তার কারণ এদের নাম দুটো অ্যানাউন্স হয়ে গেছে, ভারতের highest sporting honour of India, তাই না? ভারতের খেলা দিয়ে যে কটা প্রাইজ হয় তার মধ্যে সব থেকে উচ্চ প্রাইজ হচ্ছে কিন্তু এই ধ্যানচাঁদ পুরস্কার, ঠিক আছে? তো যাই হোক, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার, তো এটার আগে নাম ছিল তোমরা সবাই জানো রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, তো সেটা এখন চেঞ্জ হয়ে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার হয়ে গেছে, বোঝা গেল? এবছর কে কে পেয়েছে? সাত্ত্বিক ও চিরাগ। এত বড় নাম মনে রাখতে হবে না, শুধু এইটুকু মনে রাখবে, সাত্ত্বিক ও চিরাগ, এদের দুজনের নাম একসাথেই উচ্চারণ হয়। কেন বলো তো? তার কারণ এরা মিক্সড ডবলে খেলে, ব্যাডমিন্টন খেলে, মিক্সড মানে মিক্সড ডবল নয়, ডবলে খেলে, বুঝতে পারলে? সাত্ত্বিক ও চিরাগ, এই হচ্ছে সাত্ত্বিক আর এই হচ্ছে চিরাগ, বুঝতে পারলে? তো যাই হোক, আরেকটু বলে দিই, মেজর ধ্যানচাঁদ অ্যাওয়ার্ড, যেটার আগে নাম ছিল রাজীব গান্ধী খেলরত্ন অ্যাওয়ার্ড, তাই না? এটা কত সাল থেকে দেওয়া শুরু হয়েছিল? উনিশশো একানব্বই বিরানব্বই, বোঝা গেল? আর প্রথম পেয়েছিল কে? বিশ্বনাথ আনন্দ, তাই না? যে দাবা খেলার আমাদের একদম চ্যাম্পিয়ন, বুঝতে পারলে? মানে ভারতবর্ষের সব থেকে বড় দাবাড়ু বললে অত্যুক্তি করা হবে না, ঠিক আছে? ওনার একটা বই আছে মাইন্ড গেম বলে, তাই না? যাই হোক, এবার চলে এসো অর্জুন পুরস্কার। অর্জুন পুরস্কার এবছর কতজনকে দেওয়া হচ্ছে আমি আগেই বলে দিয়েছি। এরপরে দেখো, অর্জুন পুরস্কার কি? The second highest sporting honour of India, বোঝা গেল? এটা হচ্ছে প্রথম, মানে খেলার দিক দিয়ে কি প্রথম হাইয়েস্ট অনার কোনটা? ধ্যানচাঁদ, তারপরই আছে কিন্তু অর্জুন, বুঝতে পারলে? এবার অর্জুন পুরস্কার দেওয়া হয়েছিল উনিশশো একষট্টি সালে প্রথমবারের জন্য এবং ছজনকে দেওয়া হয়েছিল। আমাদের সরকার প্রথমবারের জন্য গঠন হয়েছিল উনিশশো একান্ন সালে, তার ঠিক দশ বছর পরে অর্জুন পুরস্কার দেওয়া শুরু হয়, বোঝা গেল? এইবার দেখো, অর্জুন পুরস্কার দেওয়া হচ্ছে আর কৃষ্ণর নাম থাকবে না তা তো হতে পারে না।
অর্জুনের তো রথের সারথিই তো কৃষ্ণ, তাই না? তাহলে অর্জুন পুরস্কার প্রথমবারের জন্য কাকে দেওয়া হলো? কৃষ্ণা বা কৃষ্ণকে, বোঝা গেল কত সালে? ওই প্রথমবারই। এইবার দেখো অর্জুন পুরস্কার, অর্জুন কিসের জন্য? মানে এই দেখো অর্জুন পুরস্কারেও কি থাকে, একটা তীর ধনুক থাকে, তো আর্চারি তো থাকবেই। তাহলে কৃষ্ণ কি খেলতো? আর্চারি খেলতো, বোঝা গেল। আর যদি বলা হয় যে মানে প্রথমবারের জন্য কোন মহিলা অর্জুন পুরস্কার পায়, সেটা হচ্ছে মিনা মিনা সাহা, বোঝা গেল, উনিশশো বাষট্টি সালে, এবং ইনি ব্যাডমিন্টন খেলার সাথে যুক্ত ছিলেন। এই হচ্ছে ইতিহাস। এইবার চলো এবছরে কারা কারা পাচ্ছে। প্রথম যে নামটা নেব সেটা হচ্ছে ঐহিকা মুখার্জি, ইনি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের, বোঝা গেল? ঐহিকা মুখার্জি, ওই জন্যই এনার নামটা মনে রাখতে হবে বেশি করে আমাদের, তাই না? আমাদের পরীক্ষায় এনার নাম আসবেই আসবে, ঐহিকা মুখার্জি, বোঝা গেল? ইনি কি খেলেন? ইনি টেবিল টেনিস খেলে, বোঝা গেল? এই হচ্ছে আমাদের ঐহিকা মুখার্জি, আমাদের গর্ব, তাই না? এইবার দেখো কি জন্য এনাকে দেওয়া হয়েছে। এমনি তো বহু জায়গায় মেডেল পেয়েছেই, কিন্তু এশিয়ান গেমসে দুর্দান্ত সাফল্যের জন্য অর্জুন পুরস্কার পাচ্ছেন ঐহিকা মুখার্জি, বোঝা গেল? নেক্সট অর্জুন পুরস্কার আর এক বাঙালি, মানে ইনি আমাদের বাংলার রঞ্জি টিমে খেলে, মোহাম্মদ শামি, তাই না? যদি মানে স্ট্রাগল কাটিয়ে বা নিজের পার্সোনাল প্রবলেম কাটিয়ে সফলতা পাওয়ার জন্য যদি কোনো অ্যাওয়ার্ড থাকতো তাহলে এনাকে সর্বপ্রথম দেওয়া হতো, তাই না? তোমরা সবাই জানো এনার পার্সোনাল লাইফ কীভাবে কতটা খারাপ হয়ে গেছে আর কি, সেখান থেকে কাটিয়ে স্ট্রাগল করে দিনের পর দিন মানে নিজের সাথে লড়াই করে আজকের কোথায় চলে গেছে, তাই না? বিশ্বকাপে একাই প্রায় ধুল চাটিয়ে দিয়েছে, তাই না? বিশ্বকাপে সব থেকে হাইয়েস্ট উইকেট টেকার মোহাম্মদ শামি। শুধু তাই নয়, রিসেন্ট সাউথ আফ্রিকাতেও খুব ভালো খেলছে, তো এনাকে অর্জুন পুরস্কার দেওয়া হলো। নেক্সট চলো, একটা স্বামী কি করলো, বল দিয়ে সবাইকে মারলো, মানে একটা মোহাম্মদ, আর একজন মোহাম্মদ এসে গেল কি করলো, ঘুষি দিয়ে সবাইকে মারবে। এবার এনার নাম হচ্ছে হুসামুদ্দিন, বোঝা গেল? মোহাম্মদ হুসামুদ্দিন, একটু মনে রাখবে, ইনি হচ্ছে বক্সিং খেলার সাথে যুক্ত। নেক্সট শ্রী অনুষ আগরওয়ালা, ঠিক আছে, এইটা আমাকে একটু সারপ্রাইজ করেছে, ঠিক আছে, অনুষ বা আনুষ আগরওয়ালা, দেখো এ হচ্ছে অশ্বারোহী খেলতেন, ঠিক আছে, এই অনুষ আগরওয়ালা। এনাকে মানে আমি যখন পেপার বা আমি যখন এই নিউজ চ্যানেল দেখলাম তখন কিন্তু বাঙালি বলে কিন্তু এনাকে সম্বোধন করা হলো না, কিন্তু যখন পেপারে ঘটনাটা এসছিল তখন দেখো এখানে লেখা আছে কলকাতা নিউজের পেপারে, মম we got gold, ঠিক আছে, কথাটা খুব সুন্দর। ওর মাকে ফোন করে বলেছিল মম we got gold, ঠিক আছে, কলকাতা বয় অনুষ আগরওয়ালা, ঠিক আছে। কিন্তু কলকাতা বয় বলা হচ্ছে, কিন্তু এখানে কিন্তু কোথাও কলকাতা বা বাঙালি বলা হচ্ছে না। আমার মনে হয় যে উনি কলকাতায় থাকেন কিন্তু বাঙালি না, তাই না? আমাদের গামছাওয়ালা আছে, রিক্সাওয়ালা আছে, কিন্তু আগরওয়ালা টাইটেলে না আমাদের কেউ নেই, আমার যেটা মনে হয়। যাক, আমি এটা মজা করার জন্য বললাম, কেউ অন্যভাবে নেবে না, মনে রাখার জন্য বললাম বেসিক্যালি। আনুষ আগরওয়ালা অশ্বারোহী, বোঝা গেল। এবার দেখো দিব্যকৃতি সিং, দিব্যকৃতি, তাই না? তোমরা বিকাশ দিব্যকৃতির নাম শুনে নিয়েছো অলরেডি, মানে সবাই জানো উনি সিভিল সার্ভিসের আর কি এখন মানে সব থেকে বড় টিচারদের মধ্যে একজন। তো ওনার নামেতেই একজন আছে দিব্যকীর্তি সিং, এই মহিলা, ঠিক আছে। তো দেখো ও কি করছে? অশ্বারোহী পোশাক। এটা একটু ইন্টারেস্টিং খেলা, ঠিক আছে? এই দেখো ইকুইস্ট্রিয়ান, ইকুইস্ট্রিয়ান বলে একটা গেম আছে, এটা ওই অশ্বারোহী পোশাক বলে বাংলায় একে, ঠিক আছে? এই খেলাটায় ইন্ডিয়া প্রথম কথা কোনোদিন গোল্ড পায়নি, এ কিন্তু ইতিহাস রচনা করেছে। জয়পুরের মেয়ে, ঠিক আছে, জয়পুর, জয়পুরের মেয়ে ইতিহাস রচনা করেছে। কেউ আগে এই খেলায় কোনোদিন গোল্ড পায়নি, এ হচ্ছে ফার্স্ট এশিয়ান গেমসে গোল্ড নিয়ে চলে এলো। আর আগে একচল্লিশ বছর আগে শুধু মেডেল পেয়েছিল, তো সেইটাকে আবার একচল্লিশ বছর বাদে এই খেলা ইন্ডিয়া আবার একটা মেডেল পেলো, এবং মেডেল পেলো মানে কি মেডেল পেলো? গোল্ড পেলো, যেটা আগে কখনো পায়নি। বোঝা গেল? সুতরাং নামটা মনে রাখবে দিব্যকীর্তি সিং, জয়পুরের মেয়ে। নেক্সট কে অর্জুন পুরস্কার পাচ্ছে? শ্রী কৃষাণ বাহাদুর পাঠক, ঠিক আছে, হকি। ইনি আবার হকি খেলার গোলকিপার। দেখো একটা কথা বলে রাখি, হকি খেলার সব থেকে কঠিন কোন পজিশনটা জানো? সব থেকে কঠিন পজিশন সেটা হচ্ছে গোলকিপার, তাই না? ওই বল সাঁটিয়ে সাঁটিয়ে মারে, তাকে আটকাতে হয়, যদিও গার্ড থাকে কিন্তু ওই লেভেলে মানে তোমার রিফ্লেকশন থাকতে হবে, খুব চাপের। কিন্তু একটা বাহাদুর ছেলে ছাড়া এটা কিন্তু পারবে না, খুবই বাহাদুর হতে হবে। তো এনার নামও হচ্ছে বাহাদুর, বোঝা গেল? হকি খেলার গোলকিপার, এনাকে দেওয়া হলো অর্জুন পুরস্কার, বোঝা গেল? এইবার চলো মণিপুরের গর্ব। মণিপুর এখন খুব সেলিব্রেট করছে, তাই না? তোমরা মণিপুরের মীরাবাই চানুর নাম শুনেছো, তাই না? ভারোত্তোলন খেলার সাথে যুক্ত। এবার হচ্ছে সুশীলা চানু, ঠিক আছে? সুশীলা চানু হকি খেলার সাথে যুক্ত, মণিপুরের মেয়ে, খুব ভালো খেলে, তাকে অর্জুন পুরস্কার দেওয়া হলো। আর মণিপুর থেকে কেন বললাম সেলিব্রেট করা হচ্ছে, তার কারণ মণিপুর থেকে একজন নয় দুজন মেয়ে পেয়েছে। আর একটাকে রসিবিনা দেবী, ঠিক আছে, ইনি হচ্ছে উসু খেলতেন, ঠিক আছে, এইটা হচ্ছে উসু, একটু ঘুষু ঘুষু টাইপের খেলা, নাম হচ্ছে উসু খেলা, ঠিক আছে। কি বললাম তাহলে? রসিবিনা দেবী, বোঝা গেল? মণিপুরে তোমরা জানো কিছুদিন আগে কি ঘটনা ঘটেছিল, তো তার জন্য মণিপুর উত্তাল ছিল। যাই হোক, সেখানের মানে সেখানকারেরই আর কি, মানে একটা মানে তোমরা জানো ওই ঘটনা, আমি আর রিপিট করছি না। তো যাই হোক, সেখানকারেরই মেয়ে এনারা পেয়েছে, মণিপুরের গর্ব এনারা। এরপরে কোন বিভাগে চলে আসবো আমরা? তীরন্দাজ বিভাগে, ঠিক আছে। দুজন পাচ্ছে এই বিভাগে, কে কে? ওজস প্রবীণ দেওতালে আর কে? অদিতি গোপীচাঁদ স্বামী। কি বললাম? ওজাস প্রবীণ দেওতালে আর অদিতি গোপীচাঁদ স্বামী। এটা কিভাবে মনে রাখবে? দেখো এর নামটা ইংরাজিতে কিভাবে লিখবো? ওজাস, ও জাস, তাই না? আমরা যখন একটা রকেট ছাড়ি তখন বলি ভাই সোজা যাস, আর ওজাস এ কি বলবে? এর নামেতেই ও আছে, দেখো শুরুটাই হচ্ছে বুলসাই, বলছে ভাই বুলসাইয়ের দিকে যাস। কিছু একটা করে মনে রেখে দেবে, সোজা কথা, বুঝতে পারলে? এই নামগুলো সাধারণত আমরা ভুলে যাই। তো ও যাস, ঠিক আছে, মানে ও এর দিকে যাস, বুঝতে পারলে? ও মানে এখানে বুলসাই হয়ে গেল। এইভাবে একটু মনে রেখে দেবে। এরপর দেখো অদিতি গোপী চাঁদ, এর নামেতে একটা চাঁদ আছে, ঠিক আছে। তো দেখো ওদের বুলসাইটা কেমন হয়, চাঁদের মতোই হয় না, গোল, ওখানেই মারতে হবে, বুঝতে পারলে? টার্গেটটা চাঁদের মতোই হতে হবে, মানে চাঁদের দিকেই হতে হবে। তো এইভাবে একটু মনে রেখে দেবে, যাতে তোমরা অপশানে দেখলেও অ্যাটলিস্ট টিক মেরে দিতে পারো, বুঝতে পারলে?
কেন এত কটা নাম মনে রাখা সম্ভব নয়। এইসব ট্রিকমিক দেখে অনেকেই হাসাহাসি টাসাহাসি করে, কিন্তু যখন আমি এখানে পরীক্ষায় মক টক নিই আমি বুঝতে পারি কে জানছে কে জানছে না, বুঝতে পারলে তো? বেকার যে জিনিসটা মাথায় আসছে না কোনো না কোনোভাবে ঢুকিনি, বোঝা গেল? যাই হোক, এরপরে কি আসছে? এরপরে হচ্ছে তোমার শ্রীশঙ্কর এম, এম মানে হচ্ছে মুরলি, বুঝতে পারলে? এ অ্যাথলেটিকের সাথে যুক্ত। দেখো এই হচ্ছে আমাদের শঙ্কর, শঙ্কর ভগবানের মতোই তাণ্ডব করে যাচ্ছে, দেখো। তাহলে শ্রীশঙ্কর অ্যাথলেটিকের সাথে যুক্ত, বোঝা গেল? এরপরে আসছে কি পারুল চৌধুরী, যেও কিন্তু অ্যাথলেটিকের সাথে যুক্ত। এই হচ্ছে আমাদের পারুল চৌধুরী, বোঝা গেল? পারুল চৌধুরী, ঠিক আছে? পারুল চৌধুরী নামটা দেখো, পা আর হচ্ছে রুল, শুধু পা থাকলেই হবে না, পায়ের কিছু নিয়ম কানুন আছে, পাটাকে খুব দ্রুত দৌড় করাতে হবে, সেসব কিছু জানতে হবে, মানে পায়ের রুল জানতে হবে, তাহলেই অ্যাথলেটিক চ্যাম্পিয়ন হয়ে যাবে। তাই জন্য কে পাচ্ছে? পারুল চৌধুরী, বোঝা গেল? নেক্সট চলে এসো সুশীল কুমার। সুশীল কুমার কুস্তি খেলার সাথে যুক্ত, এর আমি কোনো Trick বানাতে পারিনি, তো সুশীল কুমার ডিরেক্ট নাম তোমরা মনে রেখে দেবে, ঠিক আছে? নেক্সট কুস্তিতে কে পাচ্ছে? আন্টিম পাঙ্গাল, তাই না? দেখো এনার নাম আন্টিম পাঙ্গাল। তোমরা বাড়িতে যে যারা আন্টির সাথে পাঙ্গা নেবে ঠিক আছে, কিন্তু এই আন্টিম পাঙ্গালের সাথে পাঙ্গা নেবে না, কুস্তিতে চ্যাম্পিয়ন কিন্তু আছাড় মারবে তুলে, তাই না? সেখান থেকে আন্টিম পাঙ্গাল মনে রেখে দেবে। নেক্সট কে পাচ্ছে? পবন কুমার কবাডি, তাই না? এই হচ্ছে দেখো আমাদের পবন কুমার, নামটা যথার্থ, পবন হাওয়ার মতো উড়ছে কবাডি খেলায়, দেখো হাওয়ার মতো পবন দেবতার মতোই উড়ছে, ঠিক আছে? তো পবন কুমার হলো। আর নেক্সট হচ্ছে ঋতু নেগি, ইনিও কবাডি খেলার সাথে যুক্ত, ঠিক আছে? এনার নাম ঋতু, কিন্তু সব ঋতুতেই কি কবাডি খেলা যায়? বর্ষাকালে কি করে কবাডি খেলবে, তাই না? তো যাই হোক, তার জন্যই দেখো ইনি ইনডোরে কবাডি খেলেন। তো ঋতু নেগি হচ্ছে কবাডি খেলার সাথে যুক্ত। নেক্সট চলো, কে পাচ্ছে? প্রতাপ সিং তোমার শুটিং, ঠিক আছে? তোমরা সবাই পান সিং তোমার সিনেমা দেখেছো, তাই না? পান সিং তোমার কে ছিল? চম্বলের বিখ্যাত সেই ডাকু ছিল, তাই না? যে হচ্ছে বন্দুক ফন্দুক চালাতো। তো সেখান থেকে এই সিং তোমার, পান সিং তোমার, ওখান থেকে প্রতাপ সিং তোমার মনে তোমার মনে রাখবে, ইনিও শুটিং খেলার সাথে যুক্ত, বোঝা গেল? আর এখানে দেখো এশা সিং, ঠিক আছে, এনারও নামের শেষে সিং আছে, তো ইনিও শুটিং খেলার সাথে যুক্ত। এই হচ্ছে আমাদের প্রতাপ সিং তোমার, আর এই হচ্ছে আমাদের এশা সিং, বোঝা গেল? নেক্সট হচ্ছে আর বৈশালী, ফ্যামিলি হতো এসা, তাই না? তোমরা সবাই প্রজ্ঞাননের নাম শুনেছ, এ হচ্ছে মানে এ নয়, ইনি হচ্ছে তারই হচ্ছে বোন, ঠিক আছে? নিউ গ্র্যান্ড মাস্টার অলরেডি কিন্তু হওয়া শুরু হয়ে গেছে, বুঝতে পারলে? দাবা খেলার সাথে যুক্ত প্রজ্ঞাননের বোন, সেও কিন্তু মানে অলরেডি চ্যাম্পিয়ন হতে শুরু করেছে, কিছুদিন পর হয়তো শুনবো এও প্রজ্ঞাননের মতোই কাজকর্ম করতে শুরু করে দিয়েছে, তাই না? যাই হোক, নেক্সট হচ্ছে কি দীক্ষা ডাগর, তাই না? ইনি গলফ খেলার সাথে যুক্ত। দেখো এটা অনেক ভাবনা চিন্তা করে এটা ভেবেছি, দীক্ষা, তাই না? এনার নামটা যদি এইভাবে আমি লিখি দীক্ষা, তাই না? ডিগ, ডিগ মানে কি? ডিগ মানে হচ্ছে তোমার এ গর্ত, তাই না? আর গল্ফ খেলায় কি করতে হয় আমাদের? গর্ততেই তো বলটা ফেলতে হয়। তো দীক্ষা, সেখান থেকে দীক্ষা মনে রাখবে, দীক্ষা ডাগরকে কি দেওয়া হলো? অর্জুন পুরস্কার দেওয়া হলো। নেক্সট কি? নেক্সট হচ্ছে নাসরিন শেখ, আমাদের হচ্ছে ক্যাপ্টেন, খোখো খেলার ক্যাপ্টেন, বুঝতে পারলে? তো এনাকে অর্জুন পুরস্কার দেওয়া হলো, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ক্যাপ্টেন, খোখো খেলার মাধ্যমে ইন্ডিয়ার নাম উজ্জ্বল করেছে। নেক্সট মিসেস পিঙ্কি, ঠিক আছে? এই পিঙ্কি যে সেই রিসেন্ট একটা খেলায় লন বলস, এই দেখো ওনার নামে, ওনার আমি ইনস্টাগ্রামে এনেছি, পিঙ্কি লন বলস উনি লিখে রেখেছে। তো এই খেলাটা হচ্ছে উনি খেলেছে এবং উনি চ্যাম্পিয়নও হয়েছে এবং যার জন্য ওনাকে এবছর অর্জুন পুরস্কার দেওয়া হলো। এবার দেখো কোথায় কোথায়, এই কমনওয়েলথ খেলায় উনি কিন্তু গোল্ড মেডেল পেয়েছে, তাই না? এশিয়ান লন বলস চ্যাম্পিয়নশিপেও উনি পেয়েছেন, বোঝা গেল? তো এই সমস্ত কাজ উনি করেছে। ওনার দেখো ফলোয়ার দেখো কত, এই হচ্ছে ওনার ফলোয়ার, এত অল্প, তাই না? কজন আর চেনে? আমরাও কম্পিটিটিভ পড়ি বলেই হয়তো চিনি। আর আমার বোন পিঙ্কি তো দেখি কিছুই করে না ইনস্টাগ্রামে, তার দেখি তো দশ কুড়ি হাজার ফলোয়ার, তারা তো দেখি জাস্ট কিছুই করে না, দুই চারটে খালি নেচে বেড়াচ্ছে, তো তাতেও তাদের এর থেকে অনেক বেশি ফলোয়ার, আর ইনি অর্জুন পুরস্কার পাচ্ছে, তাই না? দেখো এনার এই যে দেখতে পাচ্ছ নিশ্চয়ই একটা স্ট্যাটাস দিয়েছে, আমি স্ট্যাটাসে যেই ঢুকলাম এই ছবিটা বেরোলো, বুঝতে পারছো? ফলোয়ার দিয়ে কি আর জাজমেন্ট হয়, তাই না? নেক্সট দেখো কে পাচ্ছে, হরিন্দর পাল সিং সান্ধু, ঠিক আছে, স্কোয়াশ খেলা। হরিন্দরজি যদি একটু বোঝাতে পারতো যে স্কোয়াশ খেলাটা যে কিভাবে পয়েন্ট হয়, তো তাহলে আমাদের একটু সুবিধা হতো, তাই না? এই খেলাটা আমি অনেক বোঝার চেষ্টা করেছি কিন্তু কিছুই বুঝতে পারিনি। যাই হোক, হরিন্দর পাল সিং স্কোয়াশ খেলার চ্যাম্পিয়ন, ওনাকে দেওয়া হলো অর্জুন পুরস্কার। নেক্সট কে? নেক্সট হচ্ছে শ্রীমতী শীতল দেবী, তাই না? ইনি হচ্ছে প্যারা আর্চারি, দেখতে পাচ্ছ? এরপরে যে কটা আসবে প্যারা, দুটো আছে মাত্র। এই হচ্ছে শীতল দেবী, তাই না? একদম কি কিউট দেখতে। তো ওনাকে এবছর অর্জুন পুরস্কার দেওয়া হলো। নেক্সট হচ্ছে মিসেস প্রাচী যাদব, তাই না? এনাকেও এবছর অর্জুন পুরস্কার দেওয়া হলো। ইনি কি খেলার সাথে যুক্ত? প্যারা ক্যানোয়িং, বোঝা গেল। নেক্সট আর আজকে লাস্ট আমাদের ক্যাপ্টেন, ঠিক আছে, ইন্ডিয়ান ব্লাইন্ড ক্রিকেট টিমের ক্যাপ্টেন অজয় কুমার রেড্ডি, তাকেও অর্জুন পুরস্কার দেওয়া হলো। স্মার্ট ক্যাপ্টেন, তাই না? অজয় কুমার রেড্ডি। এই ক্যাপ্টেন কিন্তু আমার মনে আছে যখন আমরা এশিয়া কাপ হেরে যাই, ঠিক আছে, ওই পাকিস্তানের সাথে, মানে বিরাট কোহলি যখন ক্যাপ্টেন ছিল, তো হেরে যাওয়ার পরে খুব খুব খারাপ অবস্থা ছিল, তাই না? মানে সবাই গালাগাল করছিল, সব বিরাট কোহলিরা গালাগাল খাচ্ছিল। তো ওই সময় কিন্তু এই ক্যাপ্টেন আমাদের বাঁচিয়ে দিয়েছিল। কি করেছিল ইনি? ঠিক তার কয়েকদিন পরে পাকিস্তানকে খুব বাজেভাবে হারিয়েছিল ব্লাইন্ড ক্রিকেটে, তাই না? তো তখন পেপারে নাম এসেছিল যাকে ইন্ডিয়া একটা জায়গাতে জিতলো, বোঝা গেল? তো যাই হোক, we are proud of you captain. Captain captain, সে যে খেলারই হোক, যেমন খেলারই হোক, তাই না?
তো যাই হোক, এই ছিল আজকে আমার ক্লাস। আমি চেষ্টা করেছি ছবির মাধ্যমে একটু অসংলগ্ন কথাবার্তা বলে টলে যেভাবে হোক করে আমি একটু মনে রাখাতে, ঠিক আছে? কারণ চব্বিশটা নাম আর দুয়ে ছাব্বিশটা নাম মনে রাখা যথেষ্ট টাফ। তো আমি চেষ্টা করেছি মনে রাখানোর। এবার বাকিটা তোমাদের, ঠিক আছে? তোমরা এইভাবে গ্রহণ করবে নাকি এবার যার মনে থাকে তার থাকে, ঠিক আছে? আমি অনেককে দেখেছি যে মানে লিটারেলি দেখেছি এরকম ছেলে যে নাম একবার পড়ে নিল তার মনে থেকে যায়, তো থাকে তার, এখন তার এসব প্রয়োজন নেই, Trick ফ্রিকের প্রয়োজন নেই, ছবির প্রয়োজন নেই। এবার যাদের থাকে না ম্যাক্সিমামেরই তাই, ঠিক আছে? তো তাদের জন্য কি, তাদের জন্য এইভাবে একটু মনে রাখতে হবে, কেননা আমার এনি হাও আমার পরীক্ষায় টিকটা মেরে আসতে হবে, তাই না? তো যাই হোক, এই ছিল আজকে আমার ক্লাস। তোমরা অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো। আর আমি এরকম কারেন্ট অ্যাফেয়ার্স সাপ্তাহিক আনতে শুরু করেছি, প্রত্যেক রবিবার সকাল সাতটার সময় আমি কারেন্ট অ্যাফেয়ার্স দিই, তোমরা ওটাও ফলো করতে পারো। বিভিন্ন টপিকের উপরে তো আমি ক্লাস দিতেই থাকি। তো এই হচ্ছে আমার বলার বিষয়বস্তু। তো তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে, আর তোমাদের কোনো ডিমান্ড থাকলে সেটা কমেন্ট বক্সে লিখবে। দেখা হবে পরের video. Stay tune and bye.